সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন?
হানিফা।
হানিফা। তো হানিফা বোন, আপনি এত লম্বা কেন?
আল্লাহ বানাইছে সব কিছু, এটা তো আর আমি বানাই।
আচ্ছা আচ্ছা, তো ভালো তো, সব কিছু বানাইছে আল্লাহ, হ্যাঁ তো সবাইকে বানাইছে।
হুম।
আচ্ছা, তো কি উদ্দেশ্যে ক্যামেরার সামনে এসেছেন বলবেন?
ক্যামেরার সামনে আইছে একটা মনের মতন মানুষের জন্য, সে যদি আমার বিয়া শাদী করে এর জন্য।
আচ্ছা আচ্ছা, তো মনে মানুষ কি নেই? তো কেন নেই বোন?
বাপ মা নাই, নানির কাছে থাকি, বিয়া শাদী হইতেছে না।
আচ্ছা
মানুষে তো যৌতুক চায়, জন্য হয় না।
আচ্ছা, তো বাবা মা কি হয়েছে?
বাবা বিয়া করছে আর গেল আম্মা ছোটবেলায় মারা গেছে।
আচ্ছা আচ্ছা
আমার একটা ছোট বোন আছে, 3 বছর বয়স, ওইটা হইতে ডেলিভারিতে মারা গেছে।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা তিনজন এখন থাকি, আমার নানি আর আমার একটা ছোট বোন আর আমি।
আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন আপনি?
আমি থাকি চট্টগ্রামে।
চট্টগ্রামে। আচ্ছা আচ্ছা, তো এখন যে প্রতিবেদনের মাঝে বিয়ে শাদী হয় সেটা আপনি কিভাবে জানেন?
এখন দেখি মানুষের প্রতিবেদনে করতেছে, বিয়ার শাদী হইতাছে, অনেকে মনের মতন মানুষ পাইতেছে, এর জন্য হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে প্রতিবেদনে আসলে মনের মানুষ পাওয়া যাবে নাকি? তো এখন কি মানে দেশের ভিতরে না প্রবাসের ভিতরে করতে চাচ্ছেন?
এখন যে এরমই হোক, দেশের হোক প্রবাসী হোক, এরকম একটা মনের মানুষ পাইলেই হইব। সে যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, তাহলে তারও আমি পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে আপনি কারো পাশে থাকতে চাচ্ছেন।
হুম।
আচ্ছা, তো মানে মনের মানুষটি কেমন হবে যে পাশে থাকতে চাচ্ছেন?
মনের মানুষ তার মনটা ভালো হইতে হইব, কারণ অনেকে আছে না বিয়ের আগে আজে বাজে কথা কয়, এরকম মানুষ হইলে বিয়ের সাথে বসবো না।
আচ্ছা আচ্ছা, মানে মন ভালো হতে হবে।
হুম। তার মন পবিত্র থাকে।
তো আচ্ছা, মন ভালো হলে সব ভালো হবে নাকি?
হুম।
আচ্ছা,
অনেকের মনে আছে 2 নম্বর, এরকম মানুষ হলে বিয়ে শাদী করবো
তো এমনি কি কোনো প্রেম ভালোবাসা করেছেন নাকি?
না। প্রেম ভালোবাসা করিনি,
আচ্ছা, তো চেষ্টা করেছেন?
না
এই যে কত স্মার্ট সুন্দরী, কিন্তু মন ভালোবাসাও করেন নাই, চেষ্টাও করেন নাই, কি কারণে?
করি না। গরিব মানুষ আমরা, যৌতুক দিতে পারবো না, প্রেম ভালোবাসা করে লাভ আছে?
মানে আচ্ছা আচ্ছা, মানে যৌতুক দিতে পারলে তাহলে প্রেম ভালোবাসা করতেন।
এর জন্য করি না। হুম।
আচ্ছা আচ্ছা, তো কখনো চেষ্টা করেছেন কারোর সাথে কথা বলবো অথবা প্রেম করবো?
না।
তাও করেন নাই। আচ্ছা, তো এই যে প্রতিবেদনের মাঝে প্রতিবেদনের মাঝে এসেছেন, এখন মানুষের সাথে কথা বলে প্রেম ভালোবাসা করবেন, বিয়ে করবেন, মানে এই মন্তব্য কেন মনের ভিতরে এসেছে?
হুম। হ্যাঁ, তারা যদি যৌতুক না নিতে চায় তাহলে বিয়ে শাদী করবো, কথাবার্তা বইলা।
মানে যৌতুক যদি না নিয়ে চায়, আর যৌতুক না চাইলে তাহলে আর কথা বলবেন না।
হুম। না, যৌতুক যদি চাই তো আমাদের সামর্থ্য নাই, তো দিমু কই থেকে?
আচ্ছা আচ্ছা
তার জন্য আর বিয়ে শাদী করবো না।
আচ্ছা আচ্ছা
আর যদি যৌতুক ছাড়া বিয়ে শাদী করতে চায় তাহলে করবো।
আচ্ছা। তো কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন,
2 বোন। আরেক বোনের বয়স কত?
3 বছর।
3 বছর। আচ্ছা আচ্ছা। তো আরেক বোন কি করে?
কিছু করে না, খেলায়।
তাহলে এই 3 বছর এই বোনের বয়স, এটা কি সৎ বোন নাকি আপন বোন?
নিজের বোন, ইয়া বোনের আমার ছোট।
তো এত বয়স, এত ছোট কেন?
ছোটবেলা মারা গেছে আমি,
ছোটবেলায়। তাহলে আপনার বোনের, ও ওই বাচ্চা হওয়ার পর মারা গেছে 3 বছর।
ওইটা হওয়ার পরে মারা গেছে, ডেলিভারি হইতে মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তো সেটা বলেন না, বললাম যে আপনার,
না, সে অনেক বড়।
আচ্ছা আপনি বড় হওয়ার পর আরেকজন সন্তান নিয়েছিল।
হুম। হ্যাঁ, পোলার আশা নিয়েছিল।
আচ্ছা, তো ভুল ছেলের আশায় নিয়েছিল, তো ভুল করেছে, ঠিক না?
হুম।
আচ্ছা, তো যা করেছে আল্লাহ যা করে ভালো করে, তার ভাগ্যেতে যা ছিল তাই হয়েছে। এখন আপনার মানে জীবন নিয়ে আপনি চিন্তিত যে একটা ভালো একটা মনের মানুষ চাচ্ছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কি দেশের ভিতরে চাচ্ছেন না প্রবাসে চাচ্ছেন?
দেশ হোক প্রবাসী হোক যেখানে হোক আর কি।
আচ্ছা, আপনার বাবা কি জানে প্রতিবেদনে এসেছেন?
না, আমার আব্বার লগে আমার যোগাযোগ নেই।
তো কেন যোগাযোগ নেই?
বিয়া করছে, আমাদের খোঁজ খবর নেয় না, আমাদের খাওয়ান দাওয়ান দেয় না, তার জন্য আমরাও নেই না।
আচ্ছা, মানে আপনার বাবা আপনাদেরকে ফালিয়ে দিয়ে চলে গেছে, কোনো খবর নেয় না।
হুম। না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা কখনো কি চেষ্টা করেছেন বাবার সাথে দেখা করব?
হ্যাঁ, ফোন দিছি, ফোন ধরে না।
মানে ফোন ধরে না। আচ্ছা, তো এই যে এখন আপনারা দুটা বোন কার কাছে আছেন?
না, কথা বলে আমরা দায়িত্ব নেই না। নানির কাছে থাকি,
নানির কাছে আছেন। তো কিভাবে চলাফেরা করতেছেন বর্তমান?
গার্মেন্টসে চাকরি করি।
গার্মেন্টসে চাকরি করেন। তো চাকরি করে কি কি সুবিধা পাচ্ছেন?
চাকরি করে যা পাই এই টাকা দিয়ে আর কি কোনো মতন সংসারটা চলতেছে।
মানে কোনো মতো সংসার চলতেছে।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে ছোট বোন আছে, তাকে নিয়ে কি স্বপ্ন আপনার?
তার নিয়ে একটা স্বপ্ন, পড়ালেখা করাইতে পারলে আর কি একটু ভালো হতো, পারতাছি না।
আচ্ছা, মানে লেখাপড়া করে চাচ্ছেন।
হুম।
তো এই যে আপনার বড় বোন হয়ে ছোট বোনেরকে মানে লেখাপড়া করতে চাচ্ছেন, তিনি কি করে ছোট বোন?
এটা ছোট পোলাপান কিছু করে না।
মানে বাসায় থাকে।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন মানে পুরো সংসারের দায়িত্ব আপনার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন আপনি?
চট্টগ্রামে পাটতলি।
চট্টগ্রামে আছেন। না, দেশ কোথায়? দেশ কি মানে চট্টগ্রাম নাকি সুনামগঞ্জ?
দেশ ছিল সিলেট, সুনামগঞ্জ।
তো সুনামগঞ্জের মেয়ে চট্টগ্রাম কিভাবে গেল?
চট্টগ্রামে আমরা বাসা ভাড়া থাকি, আর ওইখানে আমাদের নিজস্ব বাসা ছিল।
বা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, তো আপনার কি মানে চট্টগ্রাম ভালো লাগে না কি সুনামগঞ্জ ভালো লাগে?
আমার সৎ মা এখনো থাকে সিলেটে আর কি। চট্টগ্রামে এখন ভালো, আর ওইখানে থাকলে গ্যাঞ্জাম হয়, সৎ মায়ের অত্যাচার, তার জন্য ভালো লাগে না এখানে।
কেন সুনামগঞ্জ ভালো লাগে না কেন? কেন সৎমায় কি বলে?
সৎ মা আমাকে খাওয়ান দিতে চায় না, দায়িত্ব নিতে চায় না, তো আমরা ওইখানে কেমনে থাকি?
ও, মানে
তার জন্য এখানে রয়েছে, একটা চাকরি করি ঠিক মতন।
মানে নিজেরটা নিজে চলেন, আপনি আপনার বোন, আর কেউ নেই?
হুম। হ্যাঁ, আর আমার নানি আছে।
আর আপনার নানি আছে, তো নানা নেই নাকি?
না।
আচ্ছা, তো নানিকে নিয়ে আপনার জীবনযাত্রা মানে চলতেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায় অথবা মনে করেন আপনার সাথে কথাই বলতে চায়, কিভাবে কথা বলবে?
হুম। আমার একটা বাটন ছোট ফোন আছে, ওইটা দিয়ে।
আচ্ছা, বাটন মোবাইল আছে।
হুম।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, নাম্বার।
তো আপনার নাম্বার কি দিয়ে দেবো?
এই যে আমার নাম্বারটা দিয়ে দিন।
আচ্ছা, তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি সকাল 8টা বাজে কাজে যাই, আর বিকাল 4টা বাজে আসি।
আচ্ছা, মানে ৮টাতে ৪টা নাকি?
হুম।
আচ্ছা, তো মানে দুপুরে লাঞ্চ কোথায় করেন?
দুপুরে ওইখানে খাই, নিয়ে যাই খাই।
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন, হ্যাঁ?
হ্যাঁ বলুন।
তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা
019943727
01943727 126, এটা হলো আপনার নাম্বার।
126।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01943727126, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। তো কখন বেশি আপনি ফ্রি থাকবেন?
5টা 6টার দিকে আর কি, বিকালে।
আচ্ছা, তো আচ্ছা বিকেলে ফ্রি থাকবেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো কোনো প্রবাসী ভাই যদি আপনার জীবনে আসতে চায় তাহলে আপনি কি তাকে মেনে নেবেন নাকি দেশে বিয়ে শাদী করবেন?
সে যদি বলে দেশে আইলে বিয়ে শাদী করবো তাও করবো, আর যদি মোবাইলের মাধ্যমে করতে চায় তাও।
মানে যা বলবে তাই। আচ্ছা, তো আর কি বলবেন?
আর কিছু বলার নেই দেশে।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপুর কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। শেষ করো না।